অতিরিক্ত কোনো কিছু ভালো না বাবারা, অতিরিক্ত যেরকম খাইলে যেরকম হেডে ব্যথা শুরু হয়ে যায়, অতিরিক্ত কোনো কাজ কাম করলে এটার ফল দিয়ে লাগতো, অতিরিক্ত সময় নষ্ট করলে এটারও ফল দিয়ে লাগতো। তোমরা বাবারা দাবি জানাইছো ঠিক আছে, সচিবালয়ের তোমার দাবি জানাইছো তো বলছো তো তোমার দাবিটা মানে নেবে, তোমরা হঠাৎ করে এত লাফাই গেলে কম হইতো না, তোমরা এত শক্তি চলে এলে কম হইতো, তোমরা স্টুডেন্টের বিপক্ষে, তোমরা স্টুডেন্টের বিপক্ষে দাঁড়াই গেলে ঠাস করে বাবুরে তোমার যে পাওয়ার, তোমার যে বল শক্তি চলে এসেছে, তোমার যে বাবুরে চলিয়েছে কি আজকে কি আত্মাই গিয়ে চলে এসেনি? হ্যাঁ তো কি কে শোয়ার হয়েছে? শোয়ার হয়ে তোমরা স্টুডেন্টের উপর স্টুডেন্ট আইলো শান্তিপূর্ণ আন্দোলন আন্দোলন তোমার কথাবার্তা কইব, তোমরা কি আছে ঠুস করে এগুলোর উপর লাঠি চার্জ করে শুরু করে দিলে। হ্যাঁ টিএসসিতে তোমরা গেলা ঠিক আছে, তোমরা এখানে বসছো, তোমরা এখানে বসবে, তোমরা তোমার তোমার দাবি আছে, দাবি বলছো, দাবি বলছো তো পালন করবো। তোমরা ঠুস করে কি হলো এত করে আজকে হঠাৎ করে স্টুডেন্টের উপর অ্যাটাক মার দিলে কেন? তোমরা কি জানো না এই স্টুডেন্ট, এই স্টুডেন্ট আমরা যারা স্টুডেন্ট আছি আমরাই তো এই তোমার স্বৈরাচার সরকার শেখ হাসিনার পতন করছি। স্বৈরাচার সরকার শেখ হাসিনার পতন করতে তো বেশি সময় লাগে না। হ্যাঁ এর মতো সরকার পতন করে না তোমরা কি, তোমরা কেন আমগো উপর অ্যাটাক মারলে প্রথম? ওরা বাবুরে সেদিন ভিডিও কেন মাঝে চাই স্টুডেন্ট আইছে বাবুরে কি লোলের ভাই বাঁশের ভাই বাঁশ টাস করে মিলে ভাই শুরু করছে। তোমরা মনে হয় যেন তোমরা এই দেশ, তোমরা দেশ স্বাধীন করছো, তোমরা এই দেশের স্থায়ী বাসিন্দা, আমরা কিচ্ছু না, আমরা বাইরে তো উইয়ে জুই বইছি, আমরা বাইরের কাউয়া কাউয়া আই বইছে এরকম নাকি ঢিল মারলে আমরা চলে যাবো। তোমার কোন হিসেবে কোন সাহসী টিএসসি ঢাকা ইউনিভার্সিটি বাংলাদেশের প্রাণ কেন্দ্র, যেহেতু হাজার হাজার পোলা পাইন বারো এক একটা যেহেতু যেহেতু যেরকম বারো এক একটা মাল হই বারো দেশের, এগুন আগামীতে দেশ চালা, এগুন এক একটা মাল হই বারো দেশ চালাইতেছে কি ঢাকা ইউনিভার্সিটি স্টুডেন্টরা তো দেশ চালাইতেছে তাই না? যেমন আসিফ মাহমুদ, নাহিদ এরা দেশ চালাইতেছে না, সাজিস এরা দেশ চালাইতেছে না। তোমরা কোন হিসেবে আর বলছে বাবারা তোমরা কোন হিসাবে এদের লগে লাগতে গেলা লাগি সাওয়া বাঙ্গাটা খাই, মাথাটা হাড়াই, কুটির মধ্যে বাইটাই খাই, অন কি তোমরা এত সুন্দর করে ড্রেস দিল, ড্রেসিয়া খুলি তোমরাও চলে গেল পালাই ডর চলে গেল, অন কি ঠেলা সামলাইতে পারো না? হ্যাঁ অন কেলা আজোর করে যে আঙ্গুর মাফ করে কাকারা আঙ্গু ভুল হয়ে গেছে, মামারা আঙ্গু ভুল হয়ে গেছে, আঙ্গুর মাফ করে দেন, আমরা কোনদিন আঙ্গুর লাগ দেন না। অন কিলে তোমরা আর্মি I, Bangladesh army I তোমরা সেপ দেন লাগে, তোমরা এত সবত কারণ চলে এসেছে, এত বল চলে এসেছে, এত এনার্জি চলে এসেছে, তোমরা হারবে, তোমরা হারবে কোন সামলো, অন ঠেলা সামলো, অন কিলে চলে গেল। হ্যাঁ অন ডরাইলে কিলে তোমাকে এত যদি কারণ থাকে সামলো। হুম কি বাবুরে হোলাইন অনেক ঘুম জানো, বুঝছো নি? হোলাইন অনেক ঘুম জানো, স্টুডেন্ট অনেক ঘুম জানো। ফেনী নোয়াখালী বাংলাদেশের প্রায় আজকে এগারো জেলা চলে বন্যা, বন্যার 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 কারণে বন্যার মানুষ বন্যাতে যেগুলো হয়েছে এগুলো কইতে পারবো বন্যা কি জিনিস, ঠিক আছে নি? ইএমডি মনে করো বিমান বাহিনী, বিমান বাহিনীর সকল সদস্য একদিনের বেতন দিয়ে দিছে, বন্যার ত্রাণ দিয়ে লাইছে। অমুকের অমুক সদস্য একদিনের বেতন দিয়ে লাইছে, এরা একদিনের বেতন দিয়ে লাইছে, ওরা একদিনের বেতন দিয়ে লাইছে। ছোট ছোট ওলাইন হাত বছর আটশো উঠে ওলাইন এখন পর্যন্ত ব্যাংকে টিয়া জমাইছে, এখন সাইকেল কিনবো, এই কিনবো, ওই কিনবো, এখন পর্যন্ত টিয়া দান করে দিয়ে লাইছে। বন্যার ত্রাণের উচিত ছিল ন্যূনতম এই জ্ঞানটুকু, এই জ্ঞানটুকু তার তোমাদের থাকা ছিল যে আমরা একদিনের বেতন বন্যা যেরকম বন্যা হয়েছে বন্যা কবল এলাকার টান দিয়ে তা না করি তোমরা তো বন্যার হরে দেশ যখন সুন্দর একটা সমাধান আসতো, দেশ যখন সুন্দর একটা পরিবেশ আসতো, দেন তোমরা আন্দোলনটা করতে, তোমরা তা না করি তোমরা এই আন্দোলন এই বন্যা ভিত্তিক যেসব বন্যা ভিত্তিক মানুষের প্রকাশ হচ্ছে যে মানুষ বন্যার প্রতি প্রকাশ এবং এবং মানুষ বন্যা যারা বন্যা পড়ছে ওসব জেলার প্রতি মানুষ দোয়া করে, মসজিদে মসজিদে দোয়া করে, নামাজও দোয়া করে। তোমরা তা না করি তোমরা তা না করি তোমরা এটা কি একটা মানে অমানুষ পরিচয় দিলে, অমানুষ পরিচয় দিয়ে এইভাবে ঝাঁপিয়ে পড়লে ঝাঁপিয়ে পড়ি কি একটা হইলো? হ্যাঁ, তোমাদের উচিত ছিল বন্যা যেসব এলাকা বন্যা হচ্ছে ওসব এলাকার পাশে দাঁড়ানো উচিত ছিল। তা না করি তোমরা বন্যার হরতো দিতে সমাজ ইয়েতে দাবি জানালে বন্যার হরতো জানাই দিতে দেশ চলে এক দেশের অবস্থা দেশের অবস্থা খুব করুন তোমরা।